আমাদের বেড়ে ওঠা। তো বিশেষ করে ওখানে যেরকম শাস্ত্রীয় সঙ্গীতের প্রচলনটা মানে চলন ছিল এবং চর্চা ছিল, সেটা যদিও সেই আকারে ছিল না, কিন্তু তারপরেও আমরা অনেক গুরুজনদের সাক্ষাৎ পেয়েছি। আমার শিক্ষাগুরু হচ্ছেন হোসেন আলী সাহেব। এর আগে যিনি ছিলেন তিনি হচ্ছেন আমার প্রয়াত মা।
আহা!
মার কাছ থেকে আমার সঙ্গীতের হাতে খড়ি। আমাদের বাড়িতে সাংগীতিক পরিবেশ ছিল ভীষণভাবে, কারণ আমাদের পূর্বপুরুষরা এসেছেন বৈষ্ণব সম্প্রদায় থেকে। অতএব কীর্তন একটা আমাদের প্রতি সপ্তাহে দুদিন করে বাড়িতে কীর্তন হতো, সেই কীর্তন থেকে শুনেই বড় হওয়া। তো তারপরেও জনাব হোসেন আলী সাহেবের কাছে আমার প্রথম শাস্ত্রীয় সঙ্গীতের হাতে খড়ি। তারপরে লোকসঙ্গীতের ব্যাপারে যাদের কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি তার মধ্যে প্রথম হচ্ছেন বিদিতলাল দাস, তারপরে যিনি হচ্ছেন শাস্ত্রীয় সঙ্গীত এবং লোকসঙ্গীত তিনি হচ্ছেন পণ্ডিত রামকানাই দাশ।
আহা! আহা! তালি করতালি হবে একটা।
হ্যাঁ, এবং তার কাছে সিলেটের প্রথম যে সমস্ত ছাত্র তার মধ্যে আমি হচ্ছি প্রথম তার গান্ডা বান্ধার শিষ্য আর কি। গান্ডা মানে হাতের মধ্যে যেটা বাঁধা হয় গুরু শিষ্যের যে এটা থাকে।
আহা!
তো সেই ওর জন্ম হওয়ার পরে ওর কিছু সমস্যা ছিল। আমি তখন ঢাকাতে থাকি, ওর তখন মানে 2 বছরের বয়স হয়, 2 বছর আরো ছোট। তখন দাদা ওকে নিয়ে আসলেন অপারেশন করানোর জন্য ঢাকা মেডিকেলে। তখন আমি চায়না বিল্ডিংয়ে থাকতাম আমরা, আমার এখানে আসেন বৌদি দাদা ওকে নিয়ে, অপারেশন সাকসেসফুল হয়, তারপর বাড়ি চলে যান। তো সেই পিনু এখন আমার সাথে তবলা বাজাচ্ছে।
আহা! তো এখন <laughs>
তো এটা একটা বিশাল ব্যাপার। আর ওদের তো এটা ফোর্থ জেনারেশন মিউজিকে।
হ্যাঁ।
সফল।
হ্যাঁ, তো এটা, আর তাছাড়া ওর যে তালিমটা হয়েছে সেটা বিশাল ব্যাপার, বেনারস ঘরানা।
ফোর
এবং সেই যার কাছ থেকে ও তালিম নিয়েছেন উনি একজন প্রখ্যাত মানে
পণ্ডিত, হ্যাঁ।
পণ্ডিত সমর সাহা। হ্যাঁ, এবং তার সাথে ওদের বাড়িতেই আমার, ওর দিদির বাড়িতে আমার যোগাযোগ হয়েছিল, আর কলকাতাতেও বেশ কয়েকবার যোগাযোগ হয়েছে। তো পিনু অত্যন্ত ভালো বাজায়, ও খুব বিনয়ী, এবং আমাকে জিজ্ঞেস করলো যে কাকু ঠিক আছে কিনা।
কাকু ঠিক আছে কিনা? <laughs>